Hi friends, welcome to my new blog. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে নিয়ে যাব সারদা মায়ের বাড়ি, যেই বাড়িতে কিন্তু উনিশশো নয় সালে সারদা মা এসেছিলেন এবং এখানেই থাকতেন এবং এখানেই কিন্তু তিনি পরলোক গমন করেছিলেন। তার আসল বাড়ি কামারপুকুরে, কিন্তু এইখানে স্বামী বিবেকানন্দের অনেক অনুরোধে তিনি এখানে বসবাস শুরু করেন উনিশশো নয় সালে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে যাবতীয় বৃত্তান্ত কিন্তু দেবো, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যাবতীয় বৃত্তান্ত কিন্তু আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকবে। এছাড়া এর আগে বাগবাজারে কিন্তু বিভিন্ন মন্দির এবং বিভিন্ন জায়গার সন্ধান কিন্তু আমি এখানে দিয়েছি, তো সেটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই দেখে নিও।
আর তোমরা যারা আমায় চেনো না তাদের বলি, আমি সৌমদীপ, তোমরা দেখছো Bong I N D Vlog channel. So keep watching my channel and subscribe. মায়ের মন্দির প্রবেশ করার আগে তোমাদের দেখাই এখানে সারদা মায়ের ঘাট, যেই ঘাটে কিন্তু মা বসতেন। এখান থেকে কিন্তু সন্ধেবেলা সূর্যাস্ত দেখা বা সকালবেলা সূর্যোদয় দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো চলো দেখে নেওয়া যাক।
তৎকালীন সময়ে maa sarada নিয়মিত এই ঘাটে স্নান ও জপ করতেন, তাই এই ঘাটটি মায়ের ঘাট নামে কিন্তু পরিচিত। বাগবাজার স্টেশনের সামনে এই ঘাটটি কিন্তু অবস্থিত। দু হাজার পাঁচ সালে এই ঘাটটি পুনঃসংস্কার করেছিল কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। তারপর থেকে এই ঘাটটি খুব সুন্দর দেখতে লাগে। এই ঘাটে বসে সময় খুব সুন্দরভাবে কেটে যাবে এবং এখানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতেও খারাপ লাগবে না। এই বাড়িটি হলো মা সারদার বাড়ি। এখানেই maa sarada উনিশশো নয় সাল থেকে উনিশশো কুড়ি সাল অবধি বসবাস করেছিলেন। কলকাতায় মায়ের নিজস্ব কোনো বাড়ি ছিল না। আঠারোশো তিপ্পান্ন সালে সারদা মা জন্মগ্রহণ করেন বাঁকুড়া জেলার জয়রামবাটিতে। স্বামী বিবেকানন্দ সবসময় চাইতেন মায়ের যেন একটা নিজস্ব বাড়ি কলকাতায় হোক। তিনি আমেরিকা থেকে গুরুভাইদের এই বিষয়ে বহু চিঠি লিখেছেন সেই সময়। স্বামীজির ইচ্ছাকে বাস্তবায়িত করতে উনিশশো ছয় সালে গঙ্গার ধারে এই জমিটি কেনেন শরৎ মহারাজ ওরফে স্বামী সারদানন্দ। উনিশশো সাত সালের শেষ দিকে স্বামী সারদানন্দ মহারাজ বাড়ি তৈরির কাজ শুরু করেন। এই বাড়ি তৈরি করতে তৎকালীন সময় লেগেছিল এগারো হাজার টাকা। উনিশশো নয় সালের তেইশে মে মা এই বাড়িতে পদার্পণ করেন। তাই প্রতি বছর এই দিনটিকে মায়ের শুভ পদার্পণ দিবস হিসাবে পালন করা হয়। উনিশশো নয় সাল থেকে উনিশশো কুড়ি সাল অবধি শ্রী মা সারদা দীর্ঘ এগারো বছর এই বাড়িতেই বসবাস করেছিলেন। মায়ের বাড়ির ঠিক পাশেই রয়েছে রামকৃষ্ণ মিশনের একটি ইউনিট। এখান থেকে আপনারা টুকটাক কিছু কেনাকাটি করে নিতে পারেন।
মায়ের বাড়ির নামের সাথে যেই নাম ওতপ্রোতভাবে জড়িত সেটি হলো উদ্বোধন। এই উদ্বোধন অফিস হলো রামকৃষ্ণ মিশনের একটি পাক্ষিক পত্রিকা, যেটি প্রতি সপ্তাহে এখান থেকেই প্রকাশিত হয় এবং এখানে রামকৃষ্ণ মিশনের বই, পত্রিকা সব কিছুই পাওয়া যায়। সোম থেকে শনিবার এটি কিন্তু খোলা থাকে।
सर्वं मम देव देव। त्वमेव माता च पिता त्वमेव, त्वमेव बन्धुश्च सखा त्वमेव, त्वमेव
এর সামনে ফুল, মোমবাতি, ধূপকাঠির দোকানও আছে, যেখান থেকে নিয়ে মাকে নিবেদন করতে পারেন পুজোর সময়। এটি হলো মায়ের বাড়ি ঢোকার মূল প্রবেশদ্বার। এখান দিয়ে প্রবেশ করার পর সামনে একটি সিঁড়ি আছে, সেটা দিয়ে উপরে যেতে হবে এবং সেখানেই maa sarada বিরাজমান। উপরে উঠতেই দেখলাম সেখানে বহু মানুষ ধ্যানরত এবং সেখানে বসে মায়ের সাধনা করছে। এখানে সবাই লাইন দিয়ে গিয়ে মাকে প্রণাম করে আসে সামনে গিয়ে। এখন যেটা মায়ের ঘর, সেটা কিন্তু আগে ছিল মায়ের পুজোর ঘর, যেখানে বসে মা নিত্য পুজো করতেন। পরবর্তীকালে মায়ের ইচ্ছা অনুযায়ী তার প্রিয় ভাইঝি রাধুকে নিয়ে এই ঘরেই বসবাস করতেন। যেই খাটে মা শুতেন সেইখানেই তার ছবি রেখে পুজো করা হয় এখন। উনিশশো কুড়ি সালের একুশে জুলাই মা এই ঘরেই মহাসমাধি লাভ করেন এবং ছেড়ে চলে যান তার অগণিত ভক্তকে। মায়ের বাড়ি, যেখানে আসলে লাঘব হয় অনেক যন্ত্রণা, পাওয়া যায় পরম শান্তি, আত্মার শুদ্ধি এখানেই যেন হয়। মা বলেছিলেন তিনি সতের মা এবং অসতেরও মা, তাই এখানে আসলে মন শান্তি লাভ করে। মায়ের ঘরের পাশেই রয়েছে মায়ের দাড়ি সারদানন্দ মহারাজের ঘর। মায়ের জীবিতকালে তিনি মায়ের দেখাশোনা করতেন। মায়ের বাড়িটি কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনই খোলা থাকে। মায়ের বাড়িতে একটি পুরনো রেওয়াজ আছে, তার বাড়ি কেউ এলে তাকে তিনি খালি মুখে যেতে দিতেন না। তাই সেই রীতি মেনে আজও এখানে আগত ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়। এছাড়া এখানে মায়ের বাড়ির পিছনে দুপুরে ভোগ প্রসাদ বিতরণ করা হয়ে থাকে। বেলুড় মঠের মতনই এখানে কিন্তু প্রসাদ দেওয়া হয়। বর্তমানে ভক্ত সংখ্যা বেড়ে যাওয়ায় এখন আর বাড়িতে ভোগ খাওয়ানো হয় না, এখন পাশেই কিন্তু ভোগের ব্যবস্থা রয়েছে। এই ভোগ প্রসাদের মধ্যে প্রথমে দেওয়া হয় মাকে দেওয়া অন্নভোগ, এরপর দেওয়া হয় খিচুড়ি, সাদা ভাত এবং পাঁচমিশালি তরকারি, তেঁতোর ডাল এবং এঁচোড়ের তরকারি।
শীতকালে এটি কিন্তু পরিবর্তন হয়। শেষ পাতে দেওয়া হয় চাটনি, পায়েস। সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটা অবধি কুপন দেওয়া হয় এবং সম্পূর্ণ বিনামূল্যে ভোগ প্রসাদ কিন্তু এখানে বিতরণ করা হয়। বেলা বারোটা থেকে কিন্তু এখানে ভোগ বিনিময় করা হয়ে থাকে। এখানে কিন্তু একজন আরেকজনের কুপন সংগ্রহ করতে পারবে না, তাকে নিজেই তার কুপন সংগ্রহ করতে হবে। নিচে রয়েছে জুতো রাখার জায়গা এবং টয়লেট এবং অবশ্যই পানীয় জলের ব্যবস্থাও রয়েছে।
সারদা মায়ের জন্মদিনের দিন কিন্তু এখানে খুব সুন্দর একটা উৎসব পালন হয় এবং প্রচুর লোককে খাওয়ানো হয়। সেই সময়টা যদি তোমরা আসো তাহলে কিন্তু একটা সুন্দর একটা দিন তোমরা এখানে উপভোগ করতে পারবে এবং কাটাতে পারবে, খুবই ভালো লাগবে সেদিনটা। সারদা মায়ের এই বাড়ি সকাল ছটায় কিন্তু খোলা হয় এবং এগারোটার সময় আবার বন্ধ হয়ে যায়। আবার ঠিক বিকেল চারটের সময় এই বাড়িটা খোলা হয় এবং আটটা অবধি কিন্তু, রাত আটটা অবধি কিন্তু এই বাড়িটি খোলা থাকে। আর বিকেল ছটার সময় কিন্তু একটা সুন্দর আরতি হয়, যেটা কিন্তু অসাধারণ, সেটা কিন্তু অবশ্যই মিস করবে না। তো ছটার সময় এই আরতিটা দেখতে হলে তোমরা বিকালবেলা আসার চেষ্টা করো। চারটে চারটে থেকে যে আটটার সময়টা, এই সময়টা আসলে কিন্তু আরতিটা তোমরা ডেফিনেটলি দেখতে পারবে। এবার বলি তোমরা এখানে আসবে কি করে। এখানে আসার সবচেয়ে বেস্ট উপায় হলো কিন্তু বাগবাজার রেল স্টেশন। চক্র রেলে বাগবাজার রেল স্টেশন নামলেই কিন্তু পড়বে সারদা মায়ের ঘাট। আর সেখান থেকে সারদা মায়ের ঘাট থেকে বেরিয়ে যে উল্টো দিকের রাস্তাটা পড়ছে সেখান থেকে সোজা চলে গেলে দু থেকে তিন মিনিট লাগবে এই সারদা মায়ের বাড়ি। এছাড়া যারা কিন্তু হাওড়া থেকে আসবে, হাওড়া থেকে বাস কিন্তু প্রচুর অপশান আছে। হাওড়ার একদম সামনেই বাগবাজার, তো সিএসটিসি বাস, যেগুলো সরকারি বাস আছে ওগুলো তোমরা ধরতে পারো। এছাড়া বিভিন্ন বাস যেগুলো জিজ্ঞেস করে নিতে পারো যে বাগবাজার গ্রামে যে বাসগুলো আছে, তো সেগুলো ধরলে কিন্তু মোটামুটি তোমরা এই সারদা মায়ের বাড়ি অবশ্যই পৌঁছাবে খুব তাড়াতাড়ি। দশ মিনিট লাগবে, হাওড়া স্টেশন থেকে বেশি দূর না। এছাড়া অটো কিন্তু অ্যাভেলেবেল থাকে ওখানে। তো আশা করি ভিডিওটা তোমাদের সকলেরই খুবই ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করার পর কিন্তু অবশ্যই বেল আইকনটা প্রেস করো, যাতে আমার ভিডিওর প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো তথ্য নিয়ে আবার চলে আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই।